রিশাদ কোনো হুজুগে ব্যাট চালানো ব্যাটার নন। রিশাদ ঝড়ের বেগে এসে বিদ্যুৎ গতিতে হারিয়ে যাওয়ার মতো বোলারও নন। চার মারার চেয়ে ছয় মারা সহজ রিশাদের কাছে, ডটের চেয়ে উইকেট নেওয়া সহজ এই লেগ স্পিনারের কাছে। দল টার্গেট দিয়েছিল 50 ওভারে 200 রানের কম, সেখানে 4 উইকেট নিয়েছেন রিশাদ, আর ব্যাট হাতেও দেখিয়েছেন কারিশমা। রিশাদই হচ্ছেন বাংলাদেশ দলের হয়ে পারফেক্ট প্যাকেজ। তার বল ব্যাটে সমান পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
হুসনা হাবিবের বলে একে একে হাঁকান চারটি ছয়ের মার। দল যখন ৮৩ রানে ৬ উইকেট হারিয়েছে, সেখানে রিশাদ ব্যাট করতে নেমে মারলেন একটি চার আর ছয় হাঁকালেন চারটি। এটি হুট করে ঘটা কোনো ঘটনা নয়। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমে টি-20তে তার বিধ্বংসী ব্যাটিং, এরপর ওয়ানডেতেও হাসারাঙ্গাদের বেদরুম পিটিয়েছেন এই লেগ স্পিনার। আর লিগেও খেলেছেন নিয়মিত। চার হাঁকানো বা সিঙ্গেল নেওয়ার চেয়ে ছয় মারাটাই বেশি প্রিয় রিশাদের কাছে, তা এখন স্পষ্ট। ব্যাটিং করে অবশ্য বোলিং অ্যাবিলিটিও নষ্ট হয়নি রিশাদের। বাংলাদেশের মাটিতে কোনো লেগ স্পিনার এমন ধারাবাহিক ছিল কিনা তাও সন্দেহ। একে একে তুলে নিয়েছেন ৪ উইকেট, একাই ধসিয়ে দিয়েছেন গাজী গ্রুপকে। রিশাদ নাহিদদের মতো তরুণদের কারণেই অখ্যাত শাইনপুকুর এখন ডিপিএলের পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে। বিকেএসপি ৩ নম্বর মাঠে ঢাকা প্রিমিয়ার লিগের সুপার লিগ পর্বে নিজেদের প্রথম ম্যাচে গাজী গ্রুপকে ১৩ রানে হারায় শাইনপুকুর। টস জিতে আগে ব্যাটিং করতে নেমে মাত্র ১৩৮ রানে অল আউট হয় শাইনপুকুর। এরপর রিশাদ হোসেন ও আরাফাত সানির ঘূর্ণিতে ১২৫ রানে গুটিয়ে যায় গাজী গ্রুপ। ব্যাট হাতে ১ ৪ ও ৪ ছক্কায় ২৬ বলে ৩৩ রান করার পর বল হাতে রিশাদের শিকার ৪ উইকেট। এর আগে ব্যাটিংয়ে নেমে তানজিদ হাসান ছাড়া আর শাইনপুকুরের আর কেউই উইকেটে থিতু হতে পারেনি। প্রথম ৭ ব্যাটারের মধ্যে তানজিদ একাই ছুঁতে পারেন ২ অঙ্ক। ৬ ৪ ও ১ ছক্কায় ৫১ বলে ৪২ রান করেন তিনি। এক পর্যায়ে অন্যদের ব্যর্থতায় স্রেফ ৮৩ রানে ৬ উইকেট হারিয়ে ফেলে শাইনপুকুর। এরপর দৃশ্যপটে হাজির হন রিশাদ। হুসনা হাবিবের বলে তিনি মারেন ৩টি ছক্কা। বাহাতি পেসার রুয়েল মিয়ার বলকেও সোজা পাঠান সীমানার ওপারে। হুসনা হাবিবকে আরেকটি ছক্কা মারতে গিয়ে ডিপ স্কোয়ার লেগে ধরা পড়েন তিনি। তার আগে ১ ৪ ও ৪ ছক্কায় ২৬ বলে ৩৩ রান আসে রিশাদের ব্যাট থেকে। বর্তমানে বলে ব্যাটে রিশাদের চেয়ে কোনো ধারাবাহিক পারফরমেন্স করা তরুণ কিংবা অভিজ্ঞ অলরাউন্ডার নেই বাংলাদেশে। যদি এই ধারাবাহিকতা বজায় থাকে তাহলে টি-20 বিশ্বকাপে শান্তর দলের জন্য হবে সোনায় সোহাগা। Shariful Islam, Sports Times.